اللهم صل على محمد وعلى آل محمد.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, ওয়া বা'দ। বুখারী শরীফ, ইমাম বুখারী এবং তার লিখিত বুখারী শরীফ সম্পর্কে ধারাবাহিক আলোচনা আমরা করছিলাম। আজকে আমরা আলোচনা করব বুখারী শরীফের সহায়ক গ্রন্থ, বুখারী শরীফের শুরুহাত, ব্যাখ্যা, বিশ্লেষণ বা বুখারী শরীফ সম্পর্কে লিখিত কিতাব, বুখারী শরীফের সহায়ক কিতাব। বুখারী শরীফের বহু সরা শুরুয়াত লেখা হয়েছে, বিভিন্ন ভাষায় লেখা হয়েছে, বিশেষ করে আরবি ভাষায় এবং উর্দু ভাষায় আমার জানা মতে সবচেয়ে বেশি বুখারী শরীফের খেদমত করা হয়েছে। এছাড়াও অন্যান্য ভাষায়ও বুখারী শরীফের বিভিন্ন সরা শুরুয়াত করা হয়েছে, এগুলোর অনুবাদ করা হয়েছে। বাংলা ভাষায়ও উল্লেখযোগ্য সরা শুরুহাত বাংলায় ইতিমধ্যে করা হয়েছে। কাশফুজ জুনুন কিতাবের ভিতরে মুসান্নফ হাজি খলিফা তিনি 1012 হিজরি পর্যন্ত বুখারী শরীফের লিখিত সরা 50টি সরার কথা তিনি উল্লেখ করেছেন। এর পরেও এই বুখারী শরীফের সরা বা ব্যাখ্যা লেখার ধারাবাহিকতা অব্যাহত আছে। আরবি, উর্দু, ফার্সি, বাংলা, ইংরেজি সহ পৃথিবীর প্রথম সারির যত ভাষা আছে এই সব ভাষায় বুখারী শরীফের উপরে অনেক ধরনের কিতাব লেখা হয়েছে, কোনোটা টিকা, কোনোটা অনুবাদ, কোনোটা ব্যাখ্যা। তো এই বুখারী শরীফের যত শুরুহাত লেখা হয়েছে তার ভিতরে সর্বাধিক প্রসিদ্ধ দুইটি সরা, এক হলো ফতহুল বারি আর একটি হলো উমদাতুল কারি। ফতহুল বারি লিখেছেন আল্লামা ইবনু হাজার আসকালানি রহমতুল্লাহ আলাইহি, আর উমদাতুল কারি এটা লিখেছেন আল্লামা বদরুদ্দিন আইনি রহমতুল্লাহ আলাইহি। ফতহুল বারি এর মুসান্নেফ আল্লামা শিহাবুদ্দিন আবুল ফজল আহমদ ইবনু আলী ইবনে হাজার আল আসকালানি, তিনি 852 হিজরিতে ইন্তেকাল করেছেন এবং ওনার জন্ম তারিখ 772 হিজরি, মিশরে তিনি জন্মগ্রহণ করেছেন আর 852 হিজরিতে তিনি ইন্তেকাল করেছেন। তিনি এলেম হাসিল করার জন্য বিভিন্ন অঞ্চলে সফর করেছেন, তবে ওনার খাস ওস্তাদ ছিলেন জাইনুদ্দিন এরাকি এবং হাফেজ সিরাজউদ্দিন বালকিনি। জায়গায় জায়গায় তিনি এই ফাতহুল বারির ভিতরে এই ওস্তাদদের উদ্ধৃতি দিয়েছেন। কেউ যদি ফাতহুল বারি মোতালা করে সে বুঝতে পারবে যে মুসান্নেফ ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহ আলাইহির উলুমে শরঈয়ার প্রত্যেকটি শাখায় কীরকম দখল ছিল। তিনি বিভিন্ন বিষয়কে নিয়ে এসেছেন এই শরাক বা ব্যাখ্যা করতে গিয়ে। ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহ আলাইহি দীর্ঘ 20 বৎসর পর্যন্ত মিশরের কাজীউল কুজাত ছিলেন।
ফতহুল বারী ছাড়াও তিনি আরও বিভিন্ন বিষয়ের উপরে ১৫০-র মতো কিতাব রচনা করেছেন। বুখারী শরীফের শরা তিনি লেখা শুরু করেছিলেন ৮১৭ হিজরিতে এবং ৮৪২ হিজরিতে এটা মোকাম্মাল হয়েছিল। নিজেই তিনি ইন্তেকাজুল ই'তিরাজ কিতাবের ভিতরে এই কথা উল্লেখ করেছেন। এই কিতাব এটি মুফাসসাল বুখারী শরীফের শরা, যেটি ১৭ খণ্ডে প্রথম প্রকাশ করা হয়েছিল। হাফেজ ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহ আলাইহি এলেমের বিভিন্ন শাখায় তার যে দখল রয়েছে তার বহিঃপ্রকাশ এই ফতহুল বারীর ভিতরে করেছেন। তো বুখারী শরীফের ব্যাখ্যা করার হক তিনি আদায় করেছেন বলে অনেকে দাবি করেছেন। যখন ফতহুল বারী লেখা হয় অনেকে এরকম মন্তব্য করেছিলেন, হাদিসের ভিতরে এসেছে লা হিজরতা বাদাল ফতহ, এটি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস যে ফতহে মক্কার পরে হিজরতের হুকুম বাকি নেই। কিন্তু এখানে ফতহুন বলতে তারা ফতহুল বারীকে বুঝাইতে চাচ্ছেন যে লা হিজরতা বাদাল ফতহে, মানে ফতহুল বারী লেখার পরে বুখারী শরা করার জন্য কারো হিজরত করার দরকার নেই। অর্থাৎ তিনি বুখারী শরীফের কামা হাক্কুহু শরা করে দিয়েছেন। তো এই বুখারী শরীফের শরা ফতহুল বারীর ভিতরে মুসান্নিফ যেটা করেছেন, মানে বিভিন্ন আঙ্গিকে তিনি হাদিসের ব্যাখ্যা করেছেন, হাদিসের মুশকিল শব্দগুলোকে তিনি তাসহিল করেছেন, ব্যাখ্যা করেছেন, হাদিসের ভিতরে যেখানে তারজ হয়েছে সেটাকে তাতবিক দিয়েছেন, তরজুমাতুল বাবের মাকসাদ বয়ান করেছেন, তরজুমাতুল বাবের সাথে হাদিসের যে সম্পর্ক সেটি তিনি তুলে ধরার চেষ্টা করেছেন এবং সনদের ভিতরে যে রাবিরা রয়েছে তাদের ব্যাপারে জরহ তাদিল করেছেন। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির উপরে আপত্তি যেখানে এসেছে সেই এতেরাজগুলো তারদিদ করেছেন। তিনি বিভিন্ন মাসাইল ইস্তেমবাত করেছেন। অনেক সময় বুখারী শরীফে হাদিস মুখতাসার আসছে, গতকালকে বলছিলাম তো সেই মুখতাসার হাদিসগুলোকে তিনি মোকাম্মাল করেছেন। অনেক জায়গায় মুবহাম এসএম এসেছে, সেগুলোর পরিচয় তিনি দিয়েছেন, লোগাতের হল করেছেন, আসমায়ে রেজালের উপরে তানকিদ করেছেন, আকায়েদ আহকামের তাফসিল করেছেন। এক কথায় মানে কোনো দিক তিনি জরুরি কোনো দিক বাদ রাখেন নাই। এই জন্য সাধারণত ফতহুল বারীর শ্রেষ্ঠতম সরা, মানে বুখারী শরীফের শ্রেষ্ঠতম সরা বলা হয়ে থাকে এই ফতহুল বারীকে। তো যাই হোক, একটা কিতাব সম্পর্কে এত ডিটেলস আলোচনা করার চেয়ে কিতাবটা খুলে দেখলেই বোঝা যাবে যে আসলে কিতাবটা কেমন। দ্বিতীয় মাশহুর বুখারী শরীফের শরাহ হল উমদাতুল কারি। এটি আল্লামা ইবনে হাজার আসকালানি ফাতহুল বারী যিনি লিখেছেন, তারই সমসাময়িক আরেকজন যুগশ্রেষ্ঠ আলেম আল্লামা বদরুদ্দিন আবু মুহাম্মদ মাহমুদ ইবনু আহমদ ইবনে মুসা আইনি এই সরাটা লিখেছেন। ওনার পিতা কাজী শিহাবুদ্দিন আহমদ ইবনু কাজী শরফুদ্দিন মুসা ইবনে আহমদ, তিনি হালাবের বাসিন্দা ছিলেন। ওখান থেকে তিনি দেশ ত্যাগ করে আইন নাব নামক জায়গায় আসেন। এটা হালাব থেকে 3 মঞ্জিল দূরে অবস্থিত ছিল। এখানের কাজীর পদ তিনি অলঙ্কৃত করেছিলেন এবং এখানেই আল্লামা আইনি 17ই রমজান 762 হিজরিতে জন্মগ্রহণ করেন। আর ইবনে হাজার আসকালানি কখন জন্মগ্রহণ করছেন? তাহলে কে বড় ছিল? আইনি বয়সে বড় ছিল। তো ওনার জন্মস্থানের দিকে লক্ষ্য করে, মানে ওনার জন্মস্থান না, মানে ওনার পিতা যেই জায়গায় হিজরত করেছিলেন সেই জায়গার দিকে হিজরত মানে নিসবত করে ওনাকে আইনি বলা হয়। ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহ আলাইহির মাশহুর দুইজন ওস্তাদের কথা বলছিলাম, জৈনুদ্দিন এরাকি এবং হাফেজ সিরাজউদ্দিন বালকিনি। আইনিও এই দুই ওস্তাদের শাগরেদ ছিলেন, অর্থাৎ এই দুইজন আইনিরও ওস্তাদ এবং ইবনে হাজারেরও ওস্তাদ ছিলেন। এছাড়াও বড় বড় ওলামায়ে কেরাম থেকে তিনি এলেম হাসিল করেছেন।
মিশরের বড় আলেম শাইখ আল মুহাজ্জাব সিরাজ কারিউল হেদায়া, সিরাজু কারিউল হেদায়া ওনার ছাত্র ছিলেন এবং সেই সময় আরও অনেক বড় বড় ওলামায়ে কেরাম ছিলেন, তাদের থেকে তিনি এলমে দ্বীন হাসিল করেছেন। তিনি জীবনের সিংহভাগ সময় মিশরে কাটিয়েছেন এবং 866 হিজরিতে ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহ আলাইহির ইন্তেকালের 3 বছর পরে আইনি ইন্তেকাল করেছেন। তাহলে তার জন্ম হয়েছে আগে আর মৃত্যু হয়েছে পরে। ইবনে হাজার আসকালানির আগে ওনার জন্ম হয়েছে আর তার পরে ওনার ইন্তেকাল হয়েছে। তিনি তার উস্তাদ সিরাজ কারিউল হেদায়া ওনার ইন্তেকালের পরে 829 হিজরিতে রবিউল আখেরে মিশরের কাজিউল কোজাত এর দায়িত্বপ্রাপ্ত হন। এরপরে আরও তিনি কিছু গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেছিলেন। 852 হিজরিতে তিনি এই সমস্ত পদ ছেড়ে দিয়ে জামে আজহারের নিকটে মাহাল্লায় কানাসা এইখানে গিয়ে তিনি একটি নিজে মাদ্রাসা প্রতিষ্ঠা করেন এবং এই মাদ্রাসায় তিনি তার সমস্ত কিতাবগুলো ওয়াকফ করে দিয়েছিলেন। তো এই দুই জগৎ বিখ্যাত শারেহে বুখারী আল্লামা আইনি এবং ইবনে হাজার আসকালানি সমসাময়িক হওয়ার কারণে তাদের ভিতরে কিছু দ্বন্দ্ব ছিল, এটা স্বাভাবিক। এবং এই দুই সরার ভিতরে তারা একজন আরেকজনকে আক্রমণ করেছেন, এটা আমরা দেখি। আসলে ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহ আলাইহি একই জামানার লোক ছিলেন দুইজন। তো আল্লামা ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহ আলাইহি বুখারী শরীফের যে সরাটা লিখতেন, এক সপ্তাহে যতটুকু সরা লিখতেন, এটা শনিবার দিন সমস্ত ছাত্রদেরকে একত্রিত করে তাদের সামনে পড়ে শোনাতেন।
এবং এই কাজটা দায়িত্ব পালন করতেন ওনার শাগরেদ বোরহান ইবনে আখদার। উনি সকলকে এটা শুনিয়ে দিতেন, এটা ছিল তার খসড়া কপি। তো এর উপরে বাহাস হতো, বিভিন্ন প্রশ্নের জবাব দিতেন বা কোনো আপত্তি থাকলে সেগুলো সমাধান করা হতো। এক কথা এটা নিয়ে পর্যালোচনা হতো, এক সপ্তাহ যা লিখতেন এটা নিয়ে। তো এভাবে করে যতটুকু লিখতেন সাথে সাথে এটা প্রচার হয়ে যেত। তো এই বোরহান ইবনে আখদার ওনার থেকে আল্লামা আইনি ইবনে হাজারের এই সরাটা তিনি নিয়ে যেতেন ওনার থেকে। তারপরে তিনি দেখতেন যে ইবনে হাজার আসকালানি কি সরা করছেন, এর উপরে তার আপত্তি থাকলে তিনি সেগুলো আইনের ভিতরে তুলে ধরেছেন। নতুবা একই সময় দুইজনে কিতাব লেখছেন, কিতাব লেখার সময় একজন আরেকজনকে মানে প্রতিহত করলেন কিভাবে? তো ইবনে হাজার আসকালানি বুখারী শরীফের শরাহ ফাতহুল বারী এটা দীর্ঘ 25 বছর বসে লিখছেন। যদি 25 বছর পরে এটা প্রকাশ পাইত তাহলে তো এই কিতাবের কোনো বিষয়ের উপরে আইনি মানে কি বলে এতেরাজ করার সুযোগ পেতেন না। এটা পেয়েছেন এই জন্য যে তিনি যতটুক লিখতেন এটা সাথে সাথে প্রচার হয়ে যেত। সেখান থেকে ইবনে হাজার আসকালানির সরা আইনি দেখতেন, তার আপত্তি থাকলে তিনি সেগুলো ওখানে রদ করতেন।